বিসমিল্লাহির রহমানির রহিম। কবুলিশার ওদিকে প্রতি বছর ওখানে গান বাজনা হইতো, তাই বিভিন্ন ধরনের পাগলের পাগলামি দেখতাম। এবছর সেখানে গান না হয়ে ওয়াজ মাহফিলের ব্যবস্থা হয়েছে। এই মুরব্বি ভাবছিল ওখানে গান হবে, তাই একজন সুস্থ মানুষ, মানে উনি বেশ নিচ্ছে যে উনি হাঁটতে পারেন না, ওনার পা নাই। পরে আমরা দেখলাম যে ওনার হাত পা সব ঠিক আছে, বাট উনি ধান্দাবাজি করে চলে। এসব ধান্দাবাজদের সাহায্য করবেন না, যারা প্রকৃত অসুস্থ তাদেরকে সাহায্য করুন। দেখুন পুরো ভিডিওটি, মুরব্বী কীভাবে ধান্দা করে চলে।
দেই পায়ের সমস্যা কোনটা দেই?
এই দেখেন অ্যাক্সিডেন্ট,
আরে এটা সমস্যা,
পায়ে কি সমস্যা দেই?
পায়ের রড মারা, পায়ের রড মারা।
না না, উড়ান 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 না, এটা ওয়াজ না, ওয়াজের ভিতরে সম্ভব না।
কিছু কয়েন না এ তো জানি
এই কিছু কইতাম না। তাই হয়ে রয়েছে কি আরে? এ মুরব্বি হয়ে রয়েছেন কি আরে? বইয়া বইয়া দেন।
হ্যাঁ বাবা, দেন আমি বুঝছেন কি আপনি?
এবার এবার দাঁড়ান দাঁড়ান, দাঁড়া করেন, দাঁড়ান, দাঁড়ায় দাঁড়ান, নিজে দাঁড়ান,
ভাই হেরা দিব, কিছু কয়েন। দাঁড়াই দাঁড়াই সবই বারে হেরা দেখছি, দাঁড়াই আমি সবই দেখছি, হেরা সবই দেখছি।
দাঁড়ান দাঁড়ান। এ মুরব্বি দাঁড়ান,
আমি
দাঁড়া করেন, দাঁড়া করেন।
তো আমি আরে কইলাম ভাই দাও কিছু কইেন না, হেটার কইব তাই দিব আল্লাহর কাছে।
আরে এটা অনেক কি হয়েছে? এটা সমস্যা কি?
সমস্যা কি? আপনার সমস্যা কিটা? আপনার সমস্যা কি?
হাত ভাঙ,
হাত পা এই দোনাত ভাঙ্গা, পায়ের রড মারা, এই যে অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্ট।
হাত ভাঙা মানে কি হয়েছে?
কিছু কইেন না, এটা হ্যাঁ হ্যাঁ দিব।
না আপনার সমস্যা, পায়ের সমস্যা কি? দাঁড়ান
পায়ে এই যে দোনাত ভাঙে যে।
আর আপনার দাঁড়ান, আপনার দাঁড়াইতে পারেন না,
আপনি এনে হইবেন না, এনে বইয়া বইয়া টিয়া খুঁজবেন।
আপনার দাঁড়াইতে পারেন না, দাঁড়াইতে পারেন না,
বর্ণা বেশি তো, হ্যাঁ বর্ণা মেয়া
এই বদনামি করছি
আপনার দাঁড়ান তাহলে,
আর দাঁড়ান, দাঁড়াতে পারেন দি।
বিভিন্ন লাগে, হাজার লাগে।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
বাইরে মালা গালা সিধা যাচ্ছে করে।
এ আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়াতে পারেন যে, দাঁড়ান
দাঁড়ান, আপনি দাঁড়ান,
মুরব্বি দাঁড়ান।
বাড়িতে যাইবেন না তো কেমনে যাইবেন?
হ্যাঁ সকালে যাবো।
আমার বুঝান।
এই যে লাঠি আছে,
আর লাঠি আছে, তাহলে দাঁড়ান, আপনি দেখি আগে উঠবেন না, দাঁড়ান।
লাড়ি ছাড়া দাঁড়াতে পারেন দেই,
উঠে দেন,
হ্যাঁ দাঁড়ান,
লাড়ি ছাড়া দাঁড়াতে পারেন দেখ মজা, লাড়ি ছাড়া দাঁড়াতে পারেন, দাঁড়ান, লাড়ি ছাড়া দাঁড়ান।
হ্যাঁ তাহলে উঠে দেন।
এই লাড়ি লাড়ি ছাড়া দাঁড়া করেন,
আচ্ছা দাঁড়ান,
লাড়ি ছাড়া দাঁড়ান।
লাঠিটা দেন আমাদের।
দেন
এবার এবার আড়ান, এবার আড়ান দিই, আর তারেন নি।
জন্য আমি এটা সারাই দিলাম পায়ে, এই যে অ্যাক্সিডেন্ট
কোনটা কোনটা দেন, কোনটা সমস্যাটা, সমস্যাটা দেন।
লুঙ্গি আর কি দেন দেই আপনি, দেই
হ্যাঁ তুমি তুমি ডাক্তারের কাগজপত্র আছে, কই যাবে আইও, তুমি কই যাবে আইও?
আপনি আরে
হ্যাঁ
আরে ভাই সমস্যাটা কোনটা?
ওই ইয়া কিসে ইয়া লাগাইছে বুতাম বুতাম
বুতামটা ঠিক করে লাগান, বুতাম ঠিক করে লাগান,
আপনি আটতারেন না,
হালুয়া বাইরে তো
দাঁড়া দেন, দাঁড়া দেন।
সারা। টবি টবি ধরাইবেন না,
বুতাম ঠিক করে দাঁড়ান। অনেক কোনো মাজার নাই, আগে মাজার আসলে করছেন, অনেক ওয়াজ এরা আগে মাজারের বেশ লইছে। অনেকে মাজার আছে না, ওয়াজ অনেকে মাজার বেশ লইলে লাভ হইব না। ওয়াজ আল্লাহ
পাগল সই করি আমরা, ঠিক আছে?
হ্যাঁ।
এই জায়গার পাগলামি না বন্ধ আছে গা, এসব বন্ধ হয়ে যাবো।